স্বামী হজে থাকা অবস্থায় স্ত্রীর ডিজে পার্টি, পরকীয়া, অর্থ আত্মসাৎ, থানায় আটকে জোরপূর্বক ডিভোর্স।
আমাকে কাঁদাইছো না, তুমিও কাঁদবা।
দেড় বছর আগে তানিয়াকে ভালোবেসে বিয়ে করেছিল dubai প্রবাসী স্বর্ণ ব্যবসায়ী সোহরাব হোসেন। ভালোবাসা এতই গভীর ছিল যে নিজের ব্যবসা থেকে শুরু করে অন্যান্য আর্থিক লেনদেনেও যুক্ত করেন তানিয়াকে। কিন্তু কী কারণে সেই ভালোবেসে বিয়ে করা স্ত্রীর বিরুদ্ধে আজ অর্থ আত্মসাৎ করে প্রতারণার অভিযোগ, তাও এক দুই লাখ টাকা নয়, পঞ্চাশ লক্ষ টাকা সহ অর্থ আত্মসাৎ করে পালিয়ে যাওয়ার মতো ভয়ানক অভিযোগ। সোহরাব গিয়েছিলেন পবিত্র হজ পালন করতে। বিশ্বাসের সাথে স্ত্রী তানিয়াকে রেখে যান, কিন্তু সোহরাবের অবর্তমানে তানিয়া ফ্ল্যাটে আয়োজন করতেন ডিজে পার্টি। শুধু তাই নয়, জড়িয়ে পড়েন পরকীয়া সম্পর্কে। স্বামীর কষ্টে অর্জিত লাখ লাখ টাকা দিতেন কথিত প্রেমিক রাসেলকে।
আমার শ্বশুর আমাকে দেশে যাওয়ার জন্য এটার জন্য বলছে, উনি গত মার্চের ছয় তারিখ আমি ওকে দেশে, ওর বাবা আমার বাসায় আছে dubai তে, আসি বলে আমাকে একটা টিকিট কাটি তো আমি দেশে যাবো। এখন যেহেতু আমার তোমার সংসারের নবাগত সন্তান আসতেছে, ওর জন্য ফেনীতে আমরা রাখবো না, একটা কাজ করো, আমরা চাঁদপুরে একটা জায়গা দেখতেছি, এই ওখানে জায়গাটা কেমন হয় তুমি ঈদের সময় আসি দেখিয়ে যাবো। তো আমি বলছি বাবা ঠিক আছে, আমি তো এখন সময় না, আমি ঈদের সময় আসবো, যদি পারি ঈদের সময় আসবো, তখন আমাদের ব্যবসা বাণিজ্য একটু কম থাকে ওখানে তখন আসবো। তো পরবর্তীতে আমি অলরেডি জায়গা কেনার জন্য আমার শ্বশুরের অ্যাকাউন্টে অ্যাডভান্স পাঁচ লক্ষ টাকা পাঠিয়ে দিই এই মার্চ মাসে উনি দেশে যাওয়ার পর। পরবর্তীতে আমি দেশে যাই, ওনাকে ফোন দিই বারবার, ফোনে ঠিক মতো কথা বলে আবার বলেও না, এরকম মানে আমার সাথে এক প্রকার নয়সা করতেছে। তারপরে আমি সমস্যা নাই, এই চাঁদপুর গেলাম এই ওনাকে জায়গা দেখা করার জন্য, জায়গা দেখার জন্য উনি আমাকে এক প্রকার বলতেছে পরে আসো, পরে তুমি যাওয়া তো তেইশ তারিখ, তুমি এক কাম করে বিশ তারিখে আসো। আমি আর পরে কিছু বলি, আমি সহজ সরল মানে চলে এসেছি। এরপর
তুমি নাই কোথাও নাই।
টিকটকে আসক্ত অন্তঃসত্ত্বা স্ত্রীর বিরুদ্ধে রয়েছে স্বেচ্ছায় সন্তান নষ্টের মতো নির্মম অভিযোগ। সতেরো এপ্রিল সোহরাব বাংলাদেশে থাকাকালীন জানতে পারেন তার স্ত্রী ইচ্ছাকৃতভাবে বাচ্চা নষ্ট করে ফেলেছে। এতে মানসিকভাবে আরও ভেঙে পড়েন সোহরাব।
উনি আমাকে ফোন দিয়ে বলেছে এমনি এমনি তোমার ওয়াইফ তোমার বাচ্চাটা নষ্ট করে ফেলছে। আমি এটা তো ইম্পসিবল, আমার আমার বাচ্চা সম্পূর্ণ সব কিছু আমার কাছে ডাক্তারের রিপোর্ট আছে, সব কিছু আছে, ও তো সম্পূর্ণ ওকে আছে এবং কোনো ডাক্তারের খারাপ রিপোর্ট নেই। পরবর্তীতে আমি আমার ওয়াইফের সাথে যোগাযোগ করি, আর আমার সাথে সাথে আমার শ্বশুরকে বিষয়টি জানাই। আমার শ্বশুর বিষয়টি শুনে আমাকে বলে যে কী করার কথা, আমার মেয়েটা তো এত খারাপ আমি জানি না, তবে এটা কী হয়েছে আমরা ডুবে দিই, এটা একটা ব্যবস্থা নিব। তো পরবর্তীতে আমি আমার ওয়াইফকে বিভিন্ন ধরনের ফোন দিয়ে জিজ্ঞেস করি কেমনে কী হয়েছে, আমি ডাক্তার পাঠাবো নাকি আমি ডাক্তার ডাক্তার কল করবো। আমার ওয়াইফ আমার সাথে বিভিন্ন ধরনের নয়সা করতেছে। আমার আমার ভাই এখান থেকে সাথে যোগাযোগ করার চেষ্টা করে, আমার ভাইকে মানা করে যে আমি সম্পূর্ণ ঠিক আছি, সমস্যা নাই, দরকার হলে আমরা বলবো।
তাতেই ক্ষান্ত হননি তানিয়া। স্ত্রীর কথা সরল মনে বিশ্বাস করে সোহরাব চাঁদপুর গেলে তার জীবনে নেমে আসে ভয়ানক অন্ধকার। সেখানে সোহরাবকে আটকে রেখে পুলিশের হাতে তুলে দেয় তানিয়া ও সেখানকার সন্ত্রাসী বাহিনী। তাকে আটকে জোরপূর্বক করানো হয় তালাক। ভুয়া মামলায় কোর্টে চালান করার ভয় দেখিয়ে আদায় করা হয় আরও সাত লাখ টাকা। তবে এ বিষয়ে জানতে চাইলে কথা বলতে রাজি হননি স্ত্রী তানিয়া সুলতানা।
আমি আপনাকে কেন বলবো এটা?
মেয়ের এ সকল কর্মকাণ্ড নিয়ে বিব্রত তানিয়ার বাবা ফিরোজ জানান,
কোনোদিন বলতে পারবে না আপনাকে জুতা আমার শরীর, আপনারা পিটাইন আমার জুতা দিয়ে। যদি কেউ বলতে পারে যে মেয়ের পক্ষই বিরোধ একটা কথা বলছে কোনোদিন।
হুম, হুম। হুম, হুম।
এই যে তাড়াতাড়ি হয়েছে, আগে স্বামীর ঘর থেকে নিচে রাত্রে বারোটার সময় পনেরো হাজার দেরাম দিছে ওই ছেলেরে।
হুম, হুম।
হ্যাঁ, এগুলির জন্য কি আমি তারা সাপোর্ট করছি? কি জানি না যে তার নামে কেস হয়েছে সেটাও আমি জানি না।
না।
যদি জানতাম তাহলে তো তার নিষেধ করতাম যে তুমি এলাকা যাইও না। স্বীকার করে না, তার ফ্ল্যাটে যতবার ডাকছে আমি এতবারই গেছি জিগান, কিন্তু কোনোদিন আমার মেয়ে ডাকে না।
উনি তখন ছিল চাঁদপুরে, উনি আসে নাই, ধরে উনি থানায় আসে নাই কেন?
সোহরাব, ঠিক আছে বাবা, আপনি মেয়ে এই জন্য বেয়াদবি করে, আপনি মেয়ে সিগারেট খায়, আপনি মেয়ে আমি হজে গেছি, আপনি মেয়ে যে পার্টি করছে, আমার অতবার ডাকছে আমি অতবার গেছি।
হুম। হুম।
দুইবার তো আমার অস্বীকার করছে সে আমার বাপ না, জিজ্ঞেস করেন কইছিনি।
তবে থানায় নিয়ে ডিভোর্স করানো ও জোরপূর্বক টাকা আদায়ের বিষয়ে হাজীগঞ্জ থানার ওসি জানান, কাবিনের টাকা তানিয়া সুলতানাকে দেয়া হয়েছে।
টাকাটা কি এসআই নিয়ে উঠে নিয়ে আসছে?
হ্যাঁ, টাকাটা এসআই নিয়ে।
ভাই একটা আপনার করিটা মেয়েটারে করেন, মেয়েটারে আপনি মেয়েটারে করিটা করলে আপনি বিস্তারিত সব পাবেন। টাকা পাইছে কিনা সেটার ইয়ে পাইছে কিনা আপনি মেয়েটারে করি করেন ভাই।
আ
কাবিনের টাকা সে তারা তো কাবিনের টাকা দিয়ে মেয়ে ইয়ে হয়েছে, কাবিনের টাকা মেয়ে দশ লাখ টাকা নয় লাখ টাকা, এক দশ লাখ টাকা কাবিন, এক লাখ টাকা উসুল নয় লাখ টাকা।
হুম। হুম।
কেন ডিসাইড হইলে? আমরাও বাঙালি, আমিও বাঙালি, আমরা কি কাবিনের টাকা যত টাকা তত টাকা কি কাবিনের টাকা সিদ্ধান্ত হয়?
হুম।
এরা দোনো এরা দোনো পক্ষ দোনো পক্ষ মিলছে, দোনো পক্ষ শেষ করছে ভাই।
আচ্ছা।
হ্যাঁ, পুলিশের জোর জবরদস্তি কি আছে ভাই?
থানা থেকে আটকে আটক আমার
পুলিশে কেন জোর জবরদস্তি? পুলিশের স্বার্থ কি এখানে? তারা এত করা হয়েছে যে শ্বশুর বাড়িতে যে ঝামেলা করছে, ট্রিপল নাইনে কল দিচ্ছে পুলিশই তো ভাই, ট্রিপল নাইনে কল দিচ্ছে, ট্রিপল নাইনে কল দিতে তো যাইতেই হয়।
ছেড়ে। আ
ছেলের বাড়ি হলো ফেনি, তার লোকজন লাগবে না, লোকজন ছাড়া কেমন শেষ করবে?
আমার লোকজন তো আসছে, আমার।
এটা ঘটনা এটা ঘটনাটা ঘটছে হাজীগঞ্জ থানার ইয়ে।
Awsaful Islam Akif, Channel I online.